সাইদি সাহেবের মতো মানুষের নামে তোমরা লাগাইছো, এবারে বিলে বেরিয়ে তো ধর্ষণ করছে, এবারে বিলে মানুষের ঘর বাড়িতে আগুন লাগাই দিছে এবারে। আর এবারে যদি আগুন লাগা তোরা কারা? সাইদি সাহেবের মতো মানুষের নামে অপবাদ দিছে, আগুন লাগাই দিছে, বাড়ি ফিরে লাইছে, মহিলাদেরকে ধর্ষণ করছে। একটা বুঝান্তা যে কথা কম লাগে যে এটা খাটতো না হেন দিয়া, সেইটা তোমরা কইয়া বইয়া রইছো। কথা তো আরেকটা মনে হচ্ছে কইয়া লাইতাম রে, আর হগল বলা সারা লাগাই দিয়েছে গে আমার লড়াই না নাই হগল বলা বুঝ কইরা মুহ দেওয়ান লাগে, মুহ দিলে চাবাইতে পারবানি। আগে সুইটা আম্মাই কইতো পুত্রে এত আম লইছ তোর মুডে আইয়ে নি, এটা রেসিপি কেমনে? তো মুডে আইয়ে না, তুমি এত আম লইয়া কথা তো সত্য, কথা তো সত্য। যে আমরা আমি সিফা দিতাম পারা, সেই আমরা আমি আতল আমরা হইলে আমি এত আম আতল হই কিনে, যেটা সিফা দিলে আইয়া না, যে কথাটা মনে পড়ছে এটা কি কইলে তা? বান্দর রে এক বেডি আম দিছে, কি দিছে? তো বান্দরে মনে করছে এটা বোধহয় একবারে ঢুকি লেলাও না ট্যাবলেটের মতো। এখন বান্দরে কইছে কি তার মুখের ভিতরে দিয়ে টপ করে ভিতরে দিয়ে দিছে, তখন তার বার হয় না। এটা হলো সাবান বা সাবাইয়া গাউন না যে দিছে বড় বড় একবারে মুখ দিয়ে বইয়া দিছে বান্দরে, আহল নাই তো। এ বান্দরে ভিতরে দিয়া লাইছে পরে এখন তিন দিন ধরে বান্দরের আর প্রস্রাব পায়খানা হয় না, ওই যে গিয়ে আটকাই গেছে গেছে, এটা তো আর বার হয় না, বড় আম তো। এখন এরপরে ডাক্তার এই অপারেশন করে ফিসি দিয়া কাইটা এরপরে এই আম বার করছে। বান্দরের এটা মনে রইছে, আরে এক আম মুহ দিয়া অপারেশনের কাম লাগিয়ে গেছে গা। তখন যে আম দেয় এটা ফিসি দিয়ে নিয়ে ধরে, মাপ চা মাপ যে বাড়ুইব নি, না বাড়ুইলে মুহ দিয়ে কি হবে যদি। তো চিড়িয়াখানার যে ম্যানেজার এক বেডে আম দিছে, পরে বান্দর যখন ফিসি দিয়ে দিছে তখন এই মহিলা খুব রাগ হইছে, হ্যাঁ কত বড় বেয়াদব বান্দর, আমি আম দিছি খাই তো এটা নিয়ে হ্যাঁ ধরে বইয়া রইছে, অসভ্য। ম্যানেজাররা ডাক দেয়া কয়, ম্যানেজার সাহেব এই বান্দর তো সাংঘাতিক বেয়াদব। কয় কিতা করছে? আমি একটা আম দিছি খাইব মুহে দিয়া দিয়া রাখছে হেন দিয়া। কয় ঘটনা আছে ম্যাডাম। কয় কি ঘটনা? কয় এর আগে একবার আস্তা মুহ দিয়া লাইছি, এই আস্তা মুহ দিছে বাড়িছে না দেখিয়া অপারেশন করে বার করন লাগছে, এখন যে আম দেয় এটা চাই বাড়ুইব নি, না বাড়ুইলে এটার মুহ দেয় না, এটা এটা দিয়ে হালাই দেয়, কারণ তো অপারেশনে কষ্ট হয়েছে তো, অপারেশন হয়েছে কাটা ছিঁড়ে গেছে, সেলাই মেলাই গেছে, ওখান থেকে দিলে আর মুহ দেয় না, ওখান আগে চায় বাড়ুইব নি, এরপরে মুহ দেয়। আন্তাজ করে মুহ দেওয়ান লাগে না, যারে পারছে হেন দিয়ে হাত দিয়ে বইয়া রইছে, ওজন করতে পারবে না এটা চিন্তা করে করন লাগে না। তুমি মুডে দাঁড়াইয়া না, তুমি আম আতলে সিফলের লেগে বইয়া রইছো কিত্তা, তুমি সব সহ্য করতে পারছো। বিভিন্ন রাজনৈতিক দলের উপরে নির্যাতন করেছো, আমরা বলেছি ঠিক আছে এটা রাজনৈতিক প্রতিহিংসা, তুমি আলেমের উপরে আঘাত করেছো, তুমি জানো না এই আম তুমি চিপতে পারতা না, ঠিক কিনা কও?
তুমি আলেমের সিফা দিয়ে ভিতরে বেড়ে লাগতে চাও, এত বাত কি মানুষ দুধ দিয়ে খায়নি? ব্যাপার হয় না, দুধ দিয়ে খায় লাস্টের দুধ কষানো দিয়ে শুরু করছো দুধ দিয়ে। খুব সাবধান, এখান থেকে শিক্ষা নিতে হবে, এখান থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে নি? আলেম ওলামার সাথে ছেলে বসো, আচ্ছা উঠতে লোক কেমন তোমরা হানতে বসো, যা সাইডো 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 বহ, সারা রাত লাগাইয়া সারতা পারবে। ওয়াজ করে তোমার লেগে বইয়া থাকতো না, বইয়া লাভ সিফা দিয়া মার হাবা কয় না রে আব্বা, ও আমি আপনার মানুষও, আমি আপনার শত্রু না, আমি আপনার শত্রু না, আমি আপনার মানুষ। খুব সাবধান, আলেম ওলামার সাথে কোনোদিন বেয়াদবি করবেন না, টিটকারি মস্কারা মারবেন না। আলেম এটি আগুন আগুন আগুন। কথা শুনে আবার নবীজি কি কয়? আল্লাহ নবী কয়, কোন আলেম ভুল বশত যদি অন্যায় করে ফেলে, কোন গোনা যদি কোন আলেম করে ফেলে, আকাশের পাখি আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ এবারে গোনা করলে করছে আলেম দো, সুবহানাল্লাহ কয় না, এবারে গোনা করলে করছে, এবারে তো আলেম, তুমি এবারে মাফ করে দাও। শুধু পাখি না, পাখি কান্দে আল্লাহর কাছে আলেমের পক্ষ লইয়া মাফ চায়। সমুদ্রের মাছগুলো আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ ও আল্লাহ, এই মানুষগুলো তো আলেম, অন্যায় না হইলে দুইটা বুঝ জানা কইরা লাইছে, তুমি মাফ কইরা দাও। আলেম যখন গোনা করে, ওই আকাশের পাখি, সমুদ্রের মাছ আর রাস্তার পিঁপড়া, এই পিঁপড়া পর্যন্ত আলেমের পক্ষ লইয়া, আলেমের পক্ষ লইয়া আল্লাহর কাছে মাপ চায়। বলো সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে, ছেড়ে দেওয়ার দরকার। আর সামান্য একটু সবাই চাপা দিয়া বসো, সাংঘাতিক দেরি হওয়ার সম্ভাবনা আছে, আরো মিনিমাম তিন চার ঘন্টা লাগে যেতে পারে। এমন আছে ফজরের আজানও দিয়া লাইতে পারে। সাবার ভাইয়ার নাইয়া বেড়াইয়াছে, ইতারে হতাম কমাল আজ হতা হতি বন্ধ। আর আবার বলা কাছে একটা কুবা কুবিয়ে যাইবে, এটা হতাও তুই তো না জানে। মার হাবা কয় না রে, কথা যে আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আরে আমি যে সব ঘটনাই পরে আমার উপরে। হজ গেলাম না দুই হাজার সালে, হজ গেছি পরে ফইলা তো, তা আমি এটা উঠলো কেটা নাকি এবারে হজর না হজ যাই গেতেছে নাকি? এবারে মনে করছে হুজুরে যাই গায়ে হজ আমি বইয়া থামকে তাম লড়ে দিয়ে যাই গে বল এক লোকে যাইয়েন, আমার লোকে যাইয়েন হজ গেলে বল। আমিন বলে, জোরে বলে। তা আমি যখন আরে কত নরম হইয়া কইছে রে, দে দে যাইতো দে, এবার এখন নরম হয়ে গেছে গারে, যে কোনো সময় ঘটনা ঘটাই লইতে পারে। সাইডে আইয়েন, হ্যাঁ বাড়ারে লই আইয়েন, যাবার আগে গেছে। আচ্ছা অসুবিধা নাই, এটা এই জন্য সমস্যা।